কি শর্ত?
তোমার নাম কি মা?
সুপর্ণা dash dash.
কি হলো, কি হলো? আস্তে খাও, সাবধানে।
ড্যাশ ড্যাশ মানে?
মেয়েটির কথাবার্তা খুব চ্যাটাং চ্যাটাং, তাই না?
হ্যাঁ, একটু যেন কেমন, বড্ড স্ট্রেট কাট।
অমন চ্যাটাং চ্যাটাং কথা বললে কোনো পাত্রপক্ষকে পছন্দ করবে?
বিয়ে হচ্ছে প্রজাপতির নির্বন্ধ, ও যেখানে হবার ঠিক সেখানেই হবে।
সেটা আমরা মেনে নিচ্ছি। তুমি অবশ্যই চাকরি করবে।
দুম করে এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে ফেললে।
দুগ্গা দুগ্গা।
Thank you.